কোন আসলে চার কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী এই যে এই যে অনুপ্রবেশ যেটা করেছে তৃতীয় পক্ষ এবং যেটা এখন আমরা ম্যাটিকুলার ডিজাইনের অংশ হিসেবে শুনছি তো সেগুলো নিয়ে উনি খুবই উদ্বিগ্ন এবং খুবই মানসিক ভাবে খুবই ডাউন ছিলেন তো যাই হোক তো পাঁচ তারিখে যেটা আমি জেনেছি পাঁচ তারিখে তো আমি ঢাকাতেই ছিলাম তো আমি যেটা জেনেছি যে ওনাকে যে যে প্রিপারেশন ছিল পুরো সব ঢাকা শহর সকল এন্ট্রি পয়েন্ট একটা ডিফেন্স সিস্টেমটা ইয়ে করা হয়েছিল যাতে কোনো ধরনের গোলযোগ বা এই ধরনের কিছু না হয় তো মাননীয় প্রধানমন্ত্রীকে যে বলা হয়েছিল আমি যতটুকু জানি যে হয়তো এটা প্রোটেকশনের জন্য অনেক মানুষ আরো মৃত্যুবরণ করতে পারে তখন তিনি এটাকে নাকচ করে দিয়েছিলেন উনি বলেছিলেন যে এভাবে উনি ক্ষমতা থাকতে চান না এবং তখন তিনি বলেছিলেন যে উনি পদত্যাগ করবেন এবং বঙ্গভবনে যে উনি সেটা হস্তান্তর করবেন এবং দুদিন সময় নেবেন পরবর্তী সরকার যারা আসবে তারপর উনি টুঙ্গি চলে যাবেন এই একই বিষয় উনি চার তারিখেও বেশ কয়েকবার বলেছিলেন আমার নিজেও নিজেরও মনে আছে আমিও ছিলাম যে উনি আর থাকবেন না উনি টুঙ্গি পাড়ায় চলে যাবেন উনি শেষ জীবন ওখানেই কাটাবেন এরকম একটি বিষয় ছিল কিন্তু যেটা হলো যে পাঁচ তারিখে যখন উত্তরা দিক থেকে আসলে ছেড়ে দেয়া হলো এবং তারপরে মাননীয় প্রধানমন্ত্রীকে এসে বলা হলো যে না মব চলে আসছে এবং মাননীয় প্রধানমন্ত্রীকে যদি তারা গণভবন থেকে রিমুভ না করে তাহলে এস এস এফ এবং পিজিআর এর যে অবলিগেশন আছে কনস্টিটিউশন অবলিগেশন তাদেরকে কিন্তু গুলি ছুটতে হবে এবং মাননীয় প্রধানমন্ত্রীকে ওখান থেকে শিফট না করলে সেক্ষেত্রে দেখা যাবে যে আবার সম্ভাবনা আছে তো তারা একটা হিসেব করে বলল যে পঁয়তাল্লিশ না যেতে পারেন উনি টুবি পারে চলে যাবেন তো ভারতে চলে যাওয়ার আসলে কোনো পরিকল্পনা ছিল না এটা প্রশ্ন আসে না কিন্তু তখন আমি যতটুকু জেনেছি পরবর্তীতে উনাকে অনেকটা ফোর্স করে অনেকটা জবরদস্তি জোর করে উনাকে হেলিকপ্টারে উঠানো হয়েছিল নিয়ে যে শেষ পর্যন্ত উনি টুঙ্গি পাড়ায় চলে যেতে দেশ ছাড়তে উনি চান এবং এটা যেটা বলা হচ্ছে যে উনি দেশ ছেড়ে চলে গেছেন বা পালিয়ে গেছেন যে শব্দগুলো ব্যবহার করা হচ্ছে না ভবিষ্যতে এগুলো বের হবে উনাকে জোর করে বাধ্য করা হয়েছিল

একেবারে মিথ্যা কথা কারণ উনি তো চার তারিখেই আপনার বিকেলের পর থেকে কয়েকবার আমাদেরকে বলেছিলেন উনি আর থাকতে চান না উনার উনি এভাবে বলছিলেন যে ওর আমি দেশ চালাতে পারছি না এত ইয়ে হচ্ছে ওদের এত খারাপ লাগছে ওরা দেশ চালায় আমি টুঙ্গি পাড়ায় চলে যাবো উনি ক্ষমতা ছেড়ে দিতে চার তারিখে বেশ কয়েকবার বলেছিলেন তা এগুলো একেবারেই আমরা যারা প্রত্যক্ষদর্শী আমরা জানি এগুলো একেবারে মিথ্যা কথা এবং যেটি হয়েছিল হ্যাঁ যেটি সজীব জয়কে ফোন করে তাকে যেটা বোঝানোর ব্যাপার ছিল সেটা হচ্ছে উনি দেশ ছাড়তে যাচ্ছিলেন না উনি ক্ষমতা তো আগে দিনই ছাড়তে চেয়েছিলেন এবং উনি বলেছিলেন উনি পদত্যাগপত্র লিখে সাইন করবেন রাষ্ট্রপতির কাছে যে উনি এটা হস্তান্তর করবেন এবং পরবর্তী সরকার যে যে আসবে যেভাবে আসবে সেটি উনি ওভারসি করবেন কিন্তু তারা যখন তাকে জোর করে বঙ্গভবন থেকে বের করে দেশে বাইরে পাঠাতে চাচ্ছিল সেই সময় উনি এটা জিত করেছিলেন উনি দেশে বাইরে যাবেন না তখন ওই শেখ রেহানা খেতে বোঝানোর ব্যাপার বা জয়কে ফোন করা হয়েছিল এই বিষয়গুলি ঘটেছে কিন্তু আগের দিনও চার তারিখ উনি বারে বলেছেন উনি থাকবেন না এবং উনি বারবার একই কথা বলতেন উনি টুঙ্গিপাড়ায় চলে যাবেন আমরা বড় দু একজন বলেছিলাম যে আপনি টুঙ্গিপাড়ায় চলে যাবেন বলতে থাকবেন না ওরা তো আসলে আপনাকে হত্যা করার পরিকল্পনা করছে সামনে আছে একটা আন্দোলন আর পিছন দিকে তো বিভিন্ন ধরনের জঙ্গি এবং এসব সন্ত্রাসীদেরকে নিয়ে এক ধরনের উনাকে হত্যা করার পরিকল্পনা ছিল তো এই ধরনের অনেক কমপ্লিকেটেড একটা সিচুয়েশন ছিল 4 তারিখের পাশের রিপোর্ট অনুযায়ী তো এইগুলো সত্য আস্তে আস্তে ধীরে ধীরে বের হবে ভবিষ্যতে আরেকটি জিনিস আরেকটি জিনিস ধরেন তিন তারিখে সেনা প্রধান এবং তাদের সেনা মানে সেনাবাহিনীর যে বৈঠকটি হয়েছিল সেখানে কিন্তু ঘোষণা দেওয়া হয়েছিল রীতিমতো ঘোষণা দেয়া হয়েছিল যে তারা কোনোভাবে গুলি চালাবে না আপনারা কি তারপরও বুঝতে পারেন না যে সময় ফুরিয়ে গেছে না কারণ গুলি চালাবেন কেন আমরা তো গুলি চালানোর কথা বলি নেই ওনারা বলেছিলেন যে জনগণের উপরে গুলি চালাবেন না এবং আমরা কি চেয়েছি আমরা তো বলেছি জনগণের উপরে কোনোভাবেই গুলি চালানো যাবে কাজে তার অবস্থার আমাদের অবস্থান তো একই ছিল এবং চার তারিখে তো আমাদের জাতীয় নিরাপত্তা কাউন্সিলে মিটিং হয়েছে সেই চার তারিখে সে মিটিং আমি ছিলাম সেনা প্রধান ছিলেন তিন বাহিনীর প্রধান ছিলেন নিরাপত্তা উপদেষ্টা এবং সবাই বিভিন্ন সংস্থার প্রধান ছিলেন মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্ব মিটিং হয়েছে সেখানেও তো সেনা প্রধান বক্তৃতা দিয়েছিলেন কাজে সেখানেও তো বলা হয়েছিল যে যতগুলো কি পয়েন্ট ইনস্টলেশন আছে এবং ঢাকা শহরকে প্রতিরক্ষা এবং প্রোটেকশন দেওয়া কোথা থেকে ধ্বংসযোগ্য এবং আক্রমণ থেকে প্রোটেকশনের দায়িত্ব তো এটা আইন শৃঙ্খলা বাহিনী তো সেই একটা শহরকে একটা রাষ্ট্রকে против আপনার সুরক্ষা দেয়া আর জনগণ উপর গুলি চালো দুটো তো দুই জিনিস ওইটার মধ্যে আপনি মেসেজ তো পাওয়ার কোনো সুযোগ নেই কারণ আমাদের অবস্থান তো সব সময় ছিল যে কোনো ভাবে যাতে ক্যাজুয়ালিটি না হয় কোনো হটাটা না হয় কারণ 6টা 16 তারিখে যখন প্রথম 6 জনের মৃত্যু হলো আমরা তখন সব হয়ে গেছিলাম কোথা থেকে এই ঘটনাগুলি কিভাবে ঘটছে তারপরে তো আমরা এগুলোকে ইনভেস্টিগেশনের জন্য বললাম এবং ভারতের প্রধানমন্ত্রী কিন্তু জুডিশিয়াল কমিটি গঠন করে দিলেন ইউনাইটেড নেশনস কে বললেন জাতিসংঘকে বললেন আমাদেরকে সহযোগিতা করতে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল আমি নিজে বিভিন্ন সংস্থা পৃথিবীর বিভিন্ন সংস্থার সাথে যোগাযোগ শুরু করেছিলাম ফরেন্সিক এক্সপার্ট আনার জন্য একটা আন্তর্জাতিক তদন্ত করছে যে কেন এরা এই ঘটনাগুলি করছে কিভাবে করছে কারণ যতগুলি হতাহত হচ্ছে ও মৃত্যু হচ্ছে এটা আমাদের বুকের উপরে এসে ভারী হয়ে চাপছে আমরা তো সরকারের তখন এই দায়িত্ব আমাদেরকেই নিতে হয় যে কারণে আমরা তো চাচ্ছিলাম না এই ঘটনা ঘটুক আমরা তো চাচ্ছি যে টেনশনটা ডিফিউজড হোক আমরা চাচ্ছি যাতে এই ঘটনাগুলি না ঘটুক এবং কিন্তু যে পক্ষ চাচ্ছিল যে আরো মৃত্যু হোক আরো হতাহত হোক আরো টেনশন বাড়ুক যাতে সরকার পড়ে যায় এটা তো অন্য পক্ষ চাচ্ছিল আমরা তো এটা চাইনি আমরা কেন গুলি ছোড়ার কথা বলবো এবং গুলি ছোড়ার যে হবে না এটা তো আমাদেরই সিদ্ধান্ত এটা শুনে কেন আমরা অন্য কোনো মেসেজ নিব এটা নিয়ে তো কোনো প্রশ্ন আসে ধরুন ষোলো তারিখ আপনি বলছেন যে ষোলো তারিখ ছজনের মৃত্যুর পরে আপনারা শক্ত হয়ে গেছিলেন তো ষোলো তারিখ থেকে পাঁচ তারিখ প্রায় তিন সপ্তাহ এর মধ্যে কিন্তু ওই ষোলো তারিখে মাত্র ছজনের মৃত্যু এরপরে প্রায় জানেন যে কি পরিমাণ অন্তত মানে বাংলাদেশের সরকারি হিসেবেও আটশোর উপরে এই সংখ্যা নিয়ে নানা রকম মতভেদ আছে কিন্তু অনেক প্রাণহানি হয়েছে তো এই তিন সপ্তাহ লাগলো কি আপনাদের এটা বুঝতে যে এরকম একটি পরিস্থিতি এখানে আপনারা ধরেন আওয়ামী একটা একটা বাংলাদেশের সবচেয়ে পুরনো রাজনৈতিক দল তারা মাঠের আহ একেবারে তৃণমূলের সঙ্গে আহ আওয়ামী লীগের সম্পর্ক তো আপনারা এই ব্যর্থতার জন্য কি কি এখন পর্যন্ত প্রায় সাড়ে চার মাস আ পাঁচ মাস হতে যাচ্ছে হয়ে গেছে তো আপনাদের মূল্যায়ন কি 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 ব্যর্থতা আপনারা আইডেন্টিফাই করতে পেরেছেন একটা জিনিস খেয়াল করেন ষোলো তারিখে যখন ছয় জনের মৃত্যু হলো আবু সাইদ সহ ওখানে ছাত্রলীগের একটা ছেলে ছিল ঢাকা কলেজের আপনার যদি মনে আছে ওই ষোলো তারিখে সকালবেলা আমরা খবর পাচ্ছিলাম যে আগের দিন স্টেট ডিপার্টমেন্টের একটা স্টেটমেন্টে বলা হচ্ছে যে দুজন নাকি মারা গেছে তো আমরা কিন্তু খুঁজছিলাম কিভাবে দুজন মারা গেল আমি কোনো মিডিয়াতে রিপোর্ট হয়নি কোথাও হয়নি আমি তারিখে বেলা সকাল গণভবনে গেলাম এবং এটা নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আলাপ হলো কিন্তু আমরা কিন্তু খুঁজে পাচ্ছি না আমরা আমাদের সমস্ত গণমাধ্যমের যারা আছেন এবং বিভিন্ন সূত্রে যতগুলো ল এনফোর্সমেন্ট এজেন্সি আছে আমরা খুঁজছি যে এই তথ্য কোথা থেকে পেলাম